রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা রাষ্ট্রের সমস্ত নাগরিকের দায়িত্ব। বুঝছেন, এভাবে ফুল গাছ নদীর পাশে লাগাই রাখছে। মানুষের সমাগম খুব কম। তার পরবর্তীতেও এখানে কোনো ধরনের মানুষ বাথরুম করে নাই, পেশাব করে নাই। পরিবেশ খুব সুন্দর। স্টকহোম সিটি সুইডেনের রাজধানী, সৌন্দর্য ভরা একটা সিটি, সাগরের ভিতরে। স্টকহোম সিটির সৌন্দর্য বইলা শেষ করার মতো না, কারণ হলো এটা নদীর পাড়ে, সাগরের পাড়ে আর কি, নদীর পাড়ে বললে ভুল হবে, সাগরের পাড়ে সিটিটা অবস্থিত এবং যুগের পর যুগ পুরনো সিটি। জাহাজ যাইতেছে, চলন্ত জাহাজ। এগুলাও ছোট ছোট যে আপনার, এগুলাও তো যাওয়া যায়। হ্যাম থেম ইয়েতেবরে, ইয়েতেবরে। স্টকহোমের কুংসগর্ডেন বা কামলাস্তন যেটাই বলেন, খুবই সুন্দর জায়গা। Nice city Stockholm. এই তরিগুলোতে মানুষ ঘুরতে যায় এবং এখানে আধুনিক ব্যবস্থাপনা, খাবার, হোটেল, থাকার, মানুষের থাকার ব্যবস্থাপনা সব কিছুই আর কি নিরাপত্তার কথা চিন্তা করে রাখা হয়েছে। সর্বমোট কথা খুব সুন্দর স্টকহোম সিটি। এরকম নদীর পরে ছোট ছোট ফেরিগুলো আসতেছে। আমি যদি সামনের ক্যামেরা দেখাই, দেখি না, সামনের ক্যামেরা আসতেছে না। এইটা অনেক পুরাতন, এটা অনেক পুরাতন জাহাজ, সে কাঠের জাহাজ, পাল তোলা যেগুলো আর কি আগের দিনে চালাইতো আর কি রাষ্ট্রীয়, ওইগুলো জাহাজ আগে ছিল, অনেক বড় জাহাজ, আগের সিস্টেম স্টিলও যদিও মানে ইঞ্জিন চালিত না, পুরনো ওই আপনার বাদাম দিয়ে যে জাহাজগুলো আগে চলতো ইঞ্জিন ছাড়া, ওইগুলো পুরাতনগুলো, ওই যে আমরা যদি বলি বাংলাদেশের সিনবাদ জাহাজ আর কি, বাংলাদেশি ভাষায়। তো এটা হলো সুইডেনের গামলা স্টক বা কুংসগর্ডেন। খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। কখনো যদি সুইডেনে কেউ ঘুরতে আসেন, এই জায়গাটা মিস করবেন না। খুবই সুন্দর।